ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। একটু গাইতে হবে এই জন্য যে আমরা যে নাশিদগুলো নিয়ে কাজ করি, বাচ্চাদের কাছে এখন মোবাইলটা খুবই সহজেই পাওয়া যায়। মোবাইল, নাচ গান, নানান ধরনের গানের সুযোগ আছে। সেই জায়গায় যখন আমরা হামদ এবং নাত, রাসূলের কথা, কোরআনের কথা বলছি নাশিদের মধ্য দিয়ে, তো এই বাচ্চারা কিন্তু সেই কথাগুলো, হামদ নাতগুলো পাচ্ছে। এরা বেড়ে উঠছে দ্বীনি মিজাজে, দ্বীনি পরিবেশে, দ্বীনি চিন্তা ভাবনায় বড় হচ্ছে। তো আমরা যারা এখানে মুরব্বীরা এসেছেন, যারা নাশিদ সম্পর্কে তেমন একটা ধারণা নাও রাখেন, তাদেরকে আমরা একটা জিনিস বলে বা একটা জানিয়ে দিতে চাই, যারা ছোট আছো, আমরা সবাই মিলে গাইবো। আমাদের মুরব্বী যারা শ্রদ্ধেয়, তারা অন্তত এই জিনিসটা বুঝবেন যে নাশিদগুলো আসলে দরকার আছে। এই দরকারটা কি আছে আমরা একটু বোঝাতে চাই, যারা ছোট আছে একটু সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী। একটু আওয়াজ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোলো দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলো দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের স্বাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। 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 ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি, সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি, রোজার সুবাস দাও। আমার বুক আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বুক আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত হতে কার আবে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরাস উঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক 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 নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। তামান্না মনেতে আমার, বাসনা দিলেতে, আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মোলায়। তামান্না মনেতে আমার, বাসনা দিলেতে, আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মৌলায়। পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও আমি কেমনে যাব নবীর দেশে, কেমনে যাব নবীর দেশে, রওজা জিয়ারতের দায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মৌলায়। তামান্না মনেতে আমার, বাসনা দিলেতে, আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মৌলায়। আমার চমকিবে কোন দিন সিতারা, ও আমি দেখব মদিনার মিনারা গো। আমার চমকিবে কোন দিন সিতারা, ও আমি দেখব মদিনার মিনারা গো। হেরিয়া গম্বুজে খাজরা, হেরিয়া গম্বুজে খাজরা, সালাম দেব পাক রোজায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মৌলায়। তামান্না মনেতে আমার, বাসনা দিলেতে, আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মৌলায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মৌলায়। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ।
মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোটো, চালাও নতুন মহড়া। ইনশাআল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
বাংলাদেশে ইসলাম প্রিয় মুসলিম জনতাকে উপেক্ষা করে, মানুষের মহব্বত উপেক্ষা করে, মানুষের দ্বীনি জজবাকে উপেক্ষা করে একটা শ্রেণী নিয়মিত হুঙ্কার দিচ্ছে, ফাঁকা ধমকি দিচ্ছে যে বাংলাদেশে ঢুকে পড়বে, ইন্ডিয়া থেকে আমাদেরকে ঢুকে পড়বে। ইসলামের এই ভূমি, শাহজালালের পুণ্যভূমি, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি, কাজী মোহাম্মদ আব্দুস সুবহান রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য অগণিত আউলিয়াদের পুণ্যভূমি যে দখল করে নিবে, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশে যুবক বৃদ্ধ কেউ ঘুমে নাই। আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং নিজেকে সজাগ রাখছি। সদা সর্বদা জাগ্রত থেকে আমরা ইসলামের এই ভূমিকে অক্ষুণ্ণ এবং নিরাপদ রাখবো। পারবো ইনশাআল্লাহ? এই জজবা নিয়ে দিল থেকে ইনশাআল্লাহ স্লোগানে সবাই গাইবো এখন ইনশাআল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে
থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ, দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ,
সম্ভাবনার গান উঠবে বেজে,
লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোটো, চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ, হবে কুপোকাত যত জুলুম, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ঝড় উঠুক, উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর। ঝড় উঠুক, উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর। ইনশাআল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয়।
ইনশাআল্লাহ। জোরে।
রক্তের নদী বয়ে আসবে বিজয়।
রক্তের নদী বয়ে আসবে বিজয়।
ইনশাআল্লাহ।
মুক্তির কথা গানে হাসবে হৃদয়। এখনই সময় নেব বদলা এবার।
ইনশাআল্লাহ।
শহীদ তামান্নায় ছুটবো আবার। ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মহড়া। ইনশাআল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।